Yeah. Though they might already.
আজ keyswar cafe তে আমার এই ভিডিওটা সচরাচর যে ধরনের ভিডিও আসে তার থেকে কিছুটা আলাদা হলেও একেবারে বিচ্ছিন্ন কিছু বিষয় নিয়ে নয় কিন্তু, বরং এখানে আমরা একদিকে যেমন ইন্সপায়ারিং ভিডিও তৈরি করি, একই সঙ্গে এখানে প্রচুর সচেতনতামূলক ভিডিও তৈরি করি বা অতীতেও হয়েছে। তাই আজকের এই চূড়ান্ত অশান্ত একই সঙ্গে মর্মান্তিক পরিস্থিতিতে আবারও বিশেষত একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসেবে আমাদের সেই সোশ্যাল অ্যাওয়ারনেসকে ফের একবার সামনে তুলে আনার জন্যই কিন্তু আমার আজকের এই প্রয়াস। হয়তো সামনের দিনে প্রয়োজন এরকম আরও ভিডিও আসবে আমাদের এই চ্যানেলে। তাই আমার প্রতিটি দর্শক বন্ধুর কাছে অনুরোধ, যেভাবে এর আগেও keyswar cafe র ভিডিও দেখে এসেছো বা এসেছেন আপনারা, ঠিক সেভাবেই বা তার থেকে আরও বেশি করে দেখুন এবং নিজের সুচিন্তিত মতামত এবং ভিডিওটি শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন প্লিজ। keyswar cafe তে আপনাদের সঙ্গে আরও একবার আমি তমাল। মাত্র দিন কয়েক আগের ঘটনা, যা জুড়ে তোলপাড় শুরু হয়ে গেছে kolkata য়। একদিনের মধ্যে সেই তোলপাড় ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে গোটা বাংলায়, আর তার দিন কয়েকের মধ্যে গোটা দেশে। কি হয়েছে না হয়েছে সেটা নিয়ে নতুন করে বিশেষ কিছু বলার নেই, কারণ আমি, তুমি, আপনি প্রায় প্রত্যেকেই আজ সেটা নিয়ে ভাবিত। অসম্ভব উদ্বেগে দিন কাটাচ্ছি আমরা, কারণ আবারও একটা স্বপ্নের অপমৃত্যু। তাও এক না জানোয়ার বলবো না, কারণ আমি খুব ভালো মতনই জানি আমাদের আশেপাশে যে চতুষ্পদ প্রাণীরা সাধারণত ঘুরে বেড়ায় তারা আমাদের আঘাত করার বদলে বরং সামান্য ভালোবাসা পেলে আমাদের রক্ষাই করে, তাই না? তাই জানোয়ারদের ছোট করার বিন্দুমাত্র অভিপ্রায় কিন্তু আমার নেই। কিন্তু সেদিনের সেই দুঃস্বপ্নের রাতে যে ঘটনাটা ঘটেছিল কলকাতার আর জি কর হাসপাতালে, তা হয়তো মানুষরূপী নরখাদকের পক্ষেই সম্ভব। আপনার, আমার, তোমার স্বার্থে দীর্ঘ ছত্রিশ ঘন্টা ডিউটির পর কর্তব্যরত তরুণী ডাক্তার যখন ফোর্থ ফ্লোরের সেমিনার রুমে হয়তো অনেকক্ষণ না খেয়ে থাকার পর দুটো খাবার মুখে দিয়ে নিশ্চিন্তে গভীর ঘুমে আচ্ছন্ন, তখনই ঘটে এই চরম পৈশাচিকতা, নৃশংসতা। ইতিমধ্যে মূল অভিযুক্ত হিসেবে যাকে ধরা হয়েছে তিনি শুধু ঘটনার মুখ মাত্র, এর লেজ অনেক দূর বিস্তৃত কিনা সেটা সময় বলবে, কিন্তু ঘটনার অভিঘাত যেদিকে এগোচ্ছে তা কিন্তু সেরকমই নির্দেশ করছে। তবে এর মধ্যে একটা বিষয় অনেকটাই নিশ্চিন্ত করছে আপাতত, তা হচ্ছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নিজে দোষীর কঠোর থেকে কঠোরতম শাস্তির ব্যাপারে অত্যন্ত সদিচ্ছা দেখিয়েছেন। আর একই সঙ্গে প্রায় জনমতের দাবির সঙ্গে এক সুরে মাত্র দিন দুয়েক আগেই kolkata হাইকোর্ট তাদের নিজস্ব তত্ত্বাবধানে এই ঘটনার সম্পূর্ণ তদন্তভার তুলে দিয়েছেন সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের হাতে। অর্থাৎ অর্থাৎ কিনা সবাইকে আরও একবার স্বস্তি দিয়ে এবার এই ঘটনা তদন্তভার গেল সিবিআই এর হাতে। এরপরও ঘটনার অনেক চাপানুতর কিন্তু রয়েছে।
কিন্তু সেটা নিয়ে বিস্তর চর্চাও হচ্ছে। আর প্রতিবাদের ঝড়ে একটাই শব্দ, দোষীর বা দোষীদের ফাঁসি চাই, we want capital punishment. আমি বা আমরাও বলছি সেটাই চাই। এমন এক বা একাধিক লুম্পেন ঘাতকের সর্বোচ্চ শাস্তি যত শীঘ্র সম্ভব পেলেই আমাদের শান্তি। কিন্তু যতক্ষণ পর্যন্ত সেটা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত একাংশের বেশ কিছু দুরাত্মার মতন ঘুরে বেড়ানো লোকজনের কয়েকটা প্রশ্ন আর পরামর্শ যেন একরকম বিদ্ধ করছে অত্যাচারীর থেকেও অত্যাচারিতকেই। আশ্চর্যের ব্যাপার, যিনি অত্যাচারের শিকার হলেন তাকেই, এবং দলমত নির্বিশেষে তাদের আঙুল উঠছে সেই মহিলাদের দিকেই। মানে আগাছাকে গোড়া থেকে নির্মূল করার বদলে আগাছার জন্য ভুক্তভোগীকেই একরকম কাঠগোড়ায় দাঁড় করাচ্ছেন এরা, একাংশের মানুষ, এমনকি আজও দাঁড় করাচ্ছেন। প্রথমত অনেকেই বলছেন, বলা ভালো যে লোকটি বলার সূচনা করেছিলেন খোদ কলেজেরই অধ্যক্ষ সন্দীপ ঘোষ, ইতিমধ্যেই যার বিরুদ্ধে অভিযোগ, এই লোকটি তার সদ্য সন্তানের জন্ম দেওয়া স্ত্রীর পেটে লাথি মেরে তাকে মারাত্মক রকমের জখম করেছিলেন। সেই নিয়ে অভিযোগও শোনা গেছে তার প্রাক্তন পাড়া বারাসাতে। আবার এই লোকটির বিরুদ্ধে অভিযোগ করেছেন কলেজের এক ছাত্রের বাবা, যে এই অধ্যক্ষের মানসিক নির্যাতনের জন্যই নাকি তার ছেলে একদা আত্মহত্যা করতে গেছিলেন। আপাদ মস্তক জেন্টলম্যান লোকটির বিরুদ্ধে কিন্তু ইতিমধ্যেই একাধিক ছাত্রছাত্রীদের অভিযোগ এসেছে। এহেন সন্দীপ ঘোষ কি বলছেন? তার মতে ওই রকম একটা নির্জন ঘরে অত রাতে মেয়েটির একা থাকা বা যাওয়া উচিত হয়নি। নিজের সরকারি কলেজ ক্যাম্পাসে যেখানে নিরাপত্তা থাকার কথা সর্বোচ্চ পর্যায়ের, এবং সেখানকার একজন কর্মী, বিশেষত তিনি যদি একজন চিকিৎসক হন, অন্যের প্রাণের পরিত্রাতা, সেই মানুষটির যেখানকার প্রতিটি ঘরকে যিনি নিজের হাতের তালুর মতন চেনেন, সেখানেই তার থাকা বা যাওয়া উচিত হয়নি। হয়তো এর আগেও তিনি সেখানে ডিউটির পরে একাধিকবার বিশ্রাম করেছেন। খোদ সেখানেই যদি তার নিরাপত্তা বিঘ্নিত হয়, তবে তো নাইট শিফটের ডিউটি সেরে ফেরা প্রতিটি মেয়ের রাস্তায় বেরোনোটাই প্রশ্নের মুখে এসে দাঁড়াবে, তাই না? অসুরক্ষিত নির্জনতায় মহিলাদের অবাধ গতিবিধির সামনে যে কোনো সময় বুলডোজারের ভূমিকায় খুল্লাম খুল্লা অবতীর্ণ হবেন সমাজের এমন অজস্র কীটপতঙ্গরা। তাহলে তো বকলমে দিল্লির নির্ভয়া, কামদুনির মেয়েটা কিংবা হাতরাসের আদিবাসী মেয়েটারও লোকালয় ছেড়ে ফাঁকা রাস্তা বা বাসস্থানে থাকা বা যাওয়া উচিত হয়নি, তাই তো? অবশ্য এমন কথা শুধু তিনি নন, তুলেছেন এমন অনেকেই। তাহলে এখন কি কর্তব্য? লুম্পেন একাংশের জন্য রাতে না বেরোনোটাই শ্রেয়। তবে বেরোলেও সামান্য নির্জনতাও কিন্তু নৈব নৈব চ, তাই তো? তাই তো বলতে চাইছেন। কিন্তু জানেন কি, সত্যি এমন ঘটনা যখন বারবার ঘটে তখন প্রথম বিশ্বের অস্ট্রিয়ার ভিয়েনার মতন শহরের মেয়েরা সত্যি বড় নিশ্চিন্ত। একই সঙ্গে গর্ববোধ করেন তাদের বিশ্বজনীন স্বীকৃত নিরাপত্তার কথা ভেবে। হ্যাঁ, যেখানে অতি রাতেও একটি মেয়ে অফিস থেকে বাড়ি ফেরে মহা নিশ্চিন্তে, সেই রাস্তা ধরেই যে জনবহুল বা নির্জন রাস্তা ধরে তিনি দিনের বেলায় অফিস গেছিলেন।
আসলে খুব সত্যিটা কি জানেন তো, রাতের প্রতিটা রাস্তাই তো যাচ্ছে এক একটা গন্তব্যে, ঠিক সকালের মতনই। কোনোটা বাড়ির পথে, কোনোটা বিশ্রামের পথে, কোনোটা বিশ্বাসের পথে, আবার কোনোটা রুজির তাগিদে, কোনোটা ভালোবাসার তাগিদে, আবার কোনোটা বা পরিষেবার তাগিদে। তফাৎ শুধু ওই কৃত্রিম আলোটার। আর সেই আলোতেই যে কোনো রাস্তায় আগে থেকেই নির্জনতা থাকতে পারে কিংবা হঠাৎ নেমে আসতে পারে নির্জনতা। ভিয়েনাতেও কিন্তু এমন নির্জনতা নেমে আসে, ব্যতিক্রম নয়। কিন্তু কিন্তু তারপরেও সেদেশের মেয়েরা কিন্তু নিরাপদ। কিন্তু এদেশে কি বলবেন আপনি? প্রশ্নটা তো উঠছেই। এবার আপনি না বললে বলতেই পারেন, আপনি না বলতে পারলেও, হ্যাঁ আপনি না বলতে পারলেও কিন্তু দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবসের রাতের শুরুতেই ওরা কিন্তু বলতে চায়, নয় রাস্তা ছাড়ো, নয়তো রাত দখল করব আমরাই, শুধু মহিলারাই। দ্বিতীয়ত সিসিটিভি সার্ভেইলেন্স, মানছি খুব পরিচ্ছন্ন একটা চিন্তাভাবনা। আরজিকরের প্রসঙ্গে যদি বলেন তাহলে তো অন্যান্য জায়গার মতন সেমিনার রুমে কেন লাগানো ছিল না সিসিটিভি, প্রশ্ন উঠছে, উঠবেও। আর ছিল না বলেই, সেটা আগে থেকে জানা ছিল বলেই দুর্বৃত্তরা ঘটনার ব্লু প্রিন্ট তৈরি করে ময়দানে নেমেছিল, সন্দেহ নেই। কিন্তু আপনি ঠিক কোথায় কোথায় সিসিটিভি পাবেন বলুন তো? হসপিটালে না হয় সিসিটিভি পেলেন, অফিস প্রিমিসেসে পেলেন, গুরুত্বপূর্ণ একাধিক জায়গায়ও পেলেন, রাস্তাঘাটের বিশেষ বিশেষ জায়গায়ও পেলেন, কিন্তু শহর ছাড়িয়ে একটু মফস্বলের ভেতরে ঢুকলে ঠিক কটা সিসিটিভি পাবেন একটু ভাবুন। সব জায়গায় তো আপনি সিসিটিভি পাবেন না, কিন্তু এখন বলতে বাধ্য হচ্ছে এই সোশ্যাল মিডিয়ার যুগে জ্যান্ত সিসিটিভি হয়ে হাতে নাতে কিন্তু প্রচুর স্মার্টফোন ঘুরে বেড়াচ্ছে, যারা কোনো কিছু দেখলেই তা ক্যামেরাবন্দি করে নিচ্ছেন আর সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিচ্ছেন। সেদিনই এই সোশ্যাল মিডিয়াতেই চোখে পড়লো চোখের সামনে একটা আস্ত ছাগলছানাকে একটা বৃহদাকারের নিউট বা গোসাপ গিলে খেয়ে নিচ্ছে জ্যান্ত, আর ছাগলছানাটি বাঁচার জন্য ছটফট করছে। অবাক বিস্ময় দেখলাম ক্যামেরাম্যান তার থেকে মাত্র কয়েক হাত তফাতে থেকেও ছাগলছানাটিকে বাঁচানোর পরিবর্তে নিপুণ আগ্রহে সেই ভিডিওটি লেন্সবন্দি করে চলেছেন। সেটা যে উদ্দেশ্যেই হোক, প্রশ্ন সেটা নয়। প্রশ্ন হচ্ছে শুধু ছাগলছানা নয়, মানুষের ক্ষেত্রেও এরকম অজস্র উদাহরণ আছে যেখানে মানুষের বিপদে আর একজন তাকে বাঁচানোর পরিবর্তে তার ওই বিপদের মুহূর্তের ভিডিও লেন্সবন্দি করতেই বেশি ব্যস্ত। কিন্তু তার জায়গায় তিনি যদি ভিডিও না করে সম্ভব হলে একা না হলে এমার্জেন্সি নাম্বার ডায়াল করে বা আশেপাশের লোককে জড়ো করে হেল্প চাইতেন, তাহলে কি হতে পারত? তার ভিডিও করা হয়তো হতো না, কিন্তু সেই মানুষটিকে আপনি বিপদের হাত থেকে বাঁচাতে পারতেন। তৃতীয়ত, স্বাভাবিকভাবেই বারবার এমন অনেক ঘটনার পুনরাবৃত্তি দেখতে দেখতে অনেকেই বলছেন, আর কোনো কিছুই হওয়া সম্ভব নয়। এভাবেই বছরের পর বছর চলবে, আর একটার পর একটা আরজি কর, কামদুনি, দিল্লির নির্ভয়া, হাথরাস, উন্নাও ঘটে চলবে। তাই মেয়েদের নিজেদের সুরক্ষা নিজেদেরকেই করতে হবে, একদম খাঁটি কথা। কিন্তু কিভাবে? প্রথমে আরজি করের ঘটনার কথা আসা যাক। নির্যাতিতা ডাক্তারের সঙ্গে যে মুহূর্তে ঘটনাটা ঘটেছিল, অনেক ক্ষেত্রেই তো ব্যাপারটা সত্যি এরকম যে একটা দীর্ঘ পরিশ্রমের পর যখন কোনো মানুষ রাতে গভীর ঘুমে আচ্ছন্ন, একবার ভাবুন তো সত্যি সেই মুহূর্তে আদৌ কি কোনো রকম প্রতিরোধ গড়ে তোলা সম্ভব? একজন মহিলা কেন, একটা পূর্ণবয়স্ক পুরুষের পক্ষে ওরকম অতর্কিত হামলানো কি, ওরকম একটা অতর্কিত হামলা কি আদৌ সামলানো সম্ভব? তাও আমরা জানি না। সেই মুহূর্তে ঠিক আসলে কতজন ছিলেন সেখানে। Kung fu, karate, judo, black, green, white belt, কোনো বেল্টই যার যাই থাকুক না কেন স্কিল, সেটা কোনো কিছুই কাজে লাগবে না। কিংবা যদি তর্কের খাতিরে ধরেও নিই যে তিনি আত্মরক্ষার জন্য নিজের কাছে লঙ্কার গুঁড়ো বা পেপার স্প্রে সমস্ত রেখে দিতেন, কিন্তু তিনি তো অমন একটা আক্রমণ সম্পর্কে অন্ধকারে ছিলেন, বিন্দু বিসর্গ আঁচও ছিল না তার কাছে। একই কথা খাটে একই কথা খাটে কামদুনি কিংবা হাথরাসের নির্যাতিতা থেকে আজ থেকে ঠিক বারো বছর আগে দক্ষিণ দিল্লির মুনিরকায় বাইশ বছরের এক ফিজিওথেরাপি ইন্টার্ন তরুণীর নৃশংস হত্যালীলা প্রসঙ্গেও। আমায় মার্জনা করবেন, বারবার হয়তো শব্দটা বলতে হচ্ছে বলে, কারণ ধর্ষণ, গণধর্ষণ, অতঃপর হত্যালীলা যারা সংগঠিত করেন তারা যে প্রি প্ল্যান্ড একটা চক্রব্যূহ সাজিয়েই এ কাজে নামেন কিংবা চক্রব্যূহ সাজিয়েই ফাঁদে ফেলেন তা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। যা ঘটে অধিকাংশ ক্ষেত্রেই, এবং সেটা দুর্বৃত্তরা করেন নিজেদের দল ভারী রেখেই। তাহলে কি আদৌ নিজেদের আত্মরক্ষার্থে কোনো একজন একা লড়াই চালাতে পারবেন শেষ অবধি? কারণ সিনেমার রিল আর রিয়ালিটির মধ্যে কিন্তু বিস্তর ফারাক। চতুর্থত, আমরা সবসময় প্রতিবাদের কথা বলে থাকি, কিন্তু বুক ঠুকে একটা সত্যি কথা বলুন তো, আমাদের সর্বস্তরের বিপ্লব, প্রতিবাদ, প্রতিরোধ তো দেওয়ালে পিঠ না ঠেকে যাওয়া পর্যন্ত ওই সোশ্যাল মিডিয়া নির্ভর ছাড়া আর কিছুই নয়। আজও বাসে, মেট্রোয়, টিকিটের লাইনে, রেস্তোরাঁয় একজনের সঙ্গে অন্যায় হলে আমরা ঠিক কজন এগিয়ে আসি? যদিও বা আসি, তবে একশো জন থাকলে শুধু দর্শক হয়ে যান আশি থেকে নব্বই শতাংশ, আর প্রথমে পাশে থাকার ভান করলেও বাকি দশ থেকে পনেরো শতাংশ পাশ কাটান অহেতুক ঝক্কির অছিলায়। তাহলে দাঁড়ালো কি? ঘটনার শেষে চারপাশ ফাঁকা, দাঁড়ালেন শুধু আমি বা আপনি একা। রবীন্দ্রনাথ লিখেছিলেন ঠিকই যে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। কিন্তু তা বলে আপনি যদি ভাবেন বিপদের দিনে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ বা প্রতিবাদে ঐক্যমত্যে পৌঁছতেও আমি বা আপনি একলা চলো এইভাবে ভেবে পার পাবো, তাহলে বোধহয় বাস্তবিক আমরা মূর্খের স্বর্গে বাস করছি।
তাই বাস্তবের লড়াইয়ে মাটিতে নেমে সমস্বরে লড়াটা কিন্তু বড্ড জরুরি। আর শেষ এবং পঞ্চমত যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মহিলাদের ওপর শারীরিক নিগ্রহ, শ্লীলতাহানির প্রসঙ্গে অনেকেই তাদের চালচলন, পোশাক নির্বাচনকে দায়ী করে থাকেন। মানে পোশাকের একটা প্যারামিটার সেট করে দেন, মানে এই পোশাক পরলে ধর্ষকরা আর তার দিকে এগোবে না, তাই তো? আচ্ছা বলুন তো, আরজি করে তরুণী ডাক্তার সেদিন ঠিক কী এমন পোশাক পরেছিলেন? কারণ তিনি তো এমনিতেই অন ডিউটি ছিলেন, আর একজন অন ডিউটি ডাক্তারের ঠিক কী পোশাক থাকতে পারে তা নিশ্চয়ই কারোর অজানা নয়। আচ্ছা, তিনি নয় একজন প্রাপ্তবয়স্ক। আচ্ছা, উত্তরপ্রদেশের বুদায়ুন জেলার মাত্র দু বছরের যে বাচ্চা মেয়েটিকে ধর্ষিতা হতে হলো একটি অতি প্রাপ্তবয়স্ক পুরুষের হাতে, সেই শিশুটি ঠিক কোন অশালীন পোশাকে তার শৈশব খুইয়েছিলেন বলতে পারেন? পোশাক যদি শারীরিক অত্যাচারের, বলতে গেলে ধর্ষণের একমাত্র প্যারামিটার হতো না, তাহলে এই শিশুটি ঠিক কোন পোশাকে থাকতে পারে বলে আপনার ধারণা? সেই উত্তরপ্রদেশেরই সোনভদ্র জেলায় সত্তর বছরের এক বৃদ্ধাকে যখন একইভাবে ধর্ষণের শিকার হতে হয়, তখন ভেবে দেখবেন তো আদৌ কি শারীরিক অত্যাচারের কোনো ড্রেস কোড সত্যিকারের কিছু হয় নাকি? উত্তরটা বোধ হয় না। তাহলে ভাবছেন সবই যদি না হয় তবে হ্যাঁটা কি? হ্যাঁটা একটাই, একজন ধর্ষণকারী এমন একটা অপরাধ সংঘটিত করার পর কেন তাকে সাজা দিতে এত সময় লাগে? আমরা দেখেছি দিল্লির নির্ভয়াকাণ্ডের দোষীরা সর্বোচ্চ সাজা পেয়েছিলেন, কিন্তু সময় লেগেছিল কত বছর জানেন? আট বছর। আবার কোনো ক্ষেত্রে দোষীরা সাজা পাওয়ার পরেও তা কম হয়ে বদলে গেছে। হয়তো এতে করে আখেরে মনে অনেকটাই সাহস পাচ্ছে সেই দোষীরা, ধর্ষকরা। সাজার ভয়ে তারা যেন বিষ বাঁও জলে, এটা বুঝেই তারা ফের একবার অপরাধ সংগঠিত করার সাহস দেখাচ্ছে। বিশ্বের বহু দেশে একটু তথ্য ঘেঁটে দেখলে দেখবেন সেখানে ধর্ষণ বা খুনের সাজা কিন্তু কুড়ি বছরের জেল বা যাবজ্জীবন জেল। কিন্তু উত্তর কোরিয়া বা সৌদি আরবে ধর্ষক খুনিদের সাজা শুনলে যে কেউ আঁতকে উঠবেন, কারণ সেদেশে আজও সরকারি সাজা হিসেবে চালু আছে মুন্ডচ্ছেদ বা ফায়ারিং স্কোয়াডে দাঁড় করিয়ে ধর্ষক খুনের দোষীকে সাজা দেবার প্রথা। কিন্তু এসবই এসবই হয় অত্যন্ত দ্রুততার সাথে, যদিও এসবের অর্থ মৃত্যু আর না হলে যাবজ্জীবন কারাদণ্ড। কিন্তু জানেন কি, এরপরেও চীন, মালদ্বীপ, Indonesia, Poland, America, Russia, Estonia বা মাদাগাস্কারের মতন বেশ কিছু দেশ আছে যেখানে কেমিক্যাল ক্যাস্ট্রেশনের মতন সাজাই শেষ কথা বলে। মানে ধর্ষকের যৌনাঙ্গকে চিরজীবনের মতন বিকলাঙ্গ করে দেওয়া হয়, চলিত বাংলায় যাকে বলে খোঁজা করে দেওয়া, যা আসলে এক বিকৃতকামী অমানুষকে সারা জীবন বাঁচিয়ে রাখবে, কিন্তু সে মরে বেঁচে থাকার সামিল হয়ে থাকবে। আমাদের দেশ তথা বিশ্বের প্রতিটি দেশের সংবিধান এবং আইনি ব্যবস্থার ওপর শ্রদ্ধার সঙ্গে সম্পূর্ণ আস্থা রেখেই কিন্তু বলা যেতে পারে, সন্দেহ নেই, এমন বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার বা ক্ষমতা শুধুমাত্র রাষ্ট্রেরই আছে এবং সর্বসম্মতিক্রমে থাকবেও। কিন্তু একটা সর্বোচ্চ সাজার সময় এবং ধরন তখনই দৃষ্টান্ত তৈরি করবে যখন এমন অপরাধ সংগঠিত করার আগে অপরাধী অপরাধের একটা নিশ্চিত সাজা সম্পর্কে ভেবে প্রথমেই কেঁপে উঠবে। না হলে যে ক্রমেই যে মধ্যযুগীয় বর্বরতার দিকে আমরা পৌঁছচ্ছি, সেখান থেকে আদৌ ফেরার পথ থাকবে কিনা তাই প্রশ্নের মুখে এসে দাঁড়াবে। এটাই কিন্তু বাস্তব। একই সঙ্গে হয়তো অনেক দেরিও হয়ে যাবে। না জানি ততদিনে আরও কত আরজি করের স্বপ্নের অকাল মৃত্যু দেখতে হবে কে জানে। তাই সমাজের প্রতিটি স্তরের মানুষের পাশাপাশি দেশ তথা রাজ্যের আইনি ব্যবস্থার উপর সম্পূর্ণ আস্থা রেখে আজ একটাই অনুরোধ করছি, প্লিজ এবার সিরিয়াসলি একটা কিছু করুন, যাতে গোটা বিশ্ব অন্তত একবার হলেও বলতে পারে, what India thinks today, rest of the world thinks tomorrow. এবার একটা বাস্তবিকই দৃষ্টান্ত তৈরি হোক। আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তার আগে আবারও বলে যাই, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। ভালো থাকবেন।